আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা এখন আসছি তাইফ, আমরা এখন আসি তাইফ, তাইফ এ বুড়ির বাড়ি।
এটা শাক সবজি পুঁই শাক পুঁই শাক
এখানে বুড়ি বাড়িটা দেখছেন, বুড়ি বাড়িটা একটু দেখায় না ভাই, এটা হচ্ছে বুড়ি বাড়ি, ঠিক আছে। এই বুড়ি বাড়ির পাশে একটা মাজরা আছে, এটা কি পুঁইশাক নি রে?
খুব সুন্দর পুঁই শাক পুঁই শাক কত সুন্দর, মাশাআল্লাহ।
পালং শাক না, একটা মাজরা আছে যেটা আমরা বলি আমাদের শাকসবজি ক্ষেত, কৃষি ক্ষেত, এরকমেরই। এটা পুঁইশাক না তো, পালং না, পুঁইশাক।
পুঁই শাক
মাশাআল্লাহ, দেখছেন পুঁইশাক গুলো কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ।
পুঁই শাক
দেখেন আমাদের এ নাম্বার পুঁইশাক টোকা, এ নাম্বারে ভাইরাল করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ বাইরে
আমরা মাঝে মাঝে লাইভ করেন ভাইরাল হওয়ার লাগে, আপনারা ভাইরাল করে দিব।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আচ্ছা পুঁই শাক পুঁই।
এই দেখেন আমাদের একটা বাংলাদেশি ভাই এখানে মাজরা করে, আর পাকিস্তানি আছে। এই মাজরাতে সবকিছু পাওয়া যায়, পুঁইশাক, এটা হচ্ছে পুঁইশাক, হ্যাঁ পুঁইশাক, আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা। দেখছেন আমাদের এই দেশীয় ধনিয়া, ও কি সুন্দর গ্রাম এনাম ভাই, কি সুন্দর গ্রাম এনাম ভাই। ধনিয়া পাতা, ধনিয়া পাতা থাকলে নিয়েন তো। ধনিয়া পাতা এগুলো করে কি, এগুলো ধনিয়া পাতার বিচি ফালানা, কি করে গোয়া দি কাটে, একদম গোড়া দি কাটে, গোড়া দি কাটার পরে এগুলোতে পানি দিয়ে, পানি দিয়ে সার দেয়, সার দেওয়ার পরে এগুলা আবার এইভাবে বড় হয়ে যায়। তা আবার কাটবো, আবার পানি দিব, আবার সার দিবে, এইভাবে বড় হয়ে যাবো। দেখছেন এগুলো কিন্তু আপনার এই এই কি জানি কয়, একবারে তুলি ফেলা না, গোয়াশা একবারে তুলে না, কাটে নিচে দিয়া কাছে দিয়ে কাটে, কাটার পরে এগুলা তো পানি দিতেছে, দেখছেন আবার পানি দিতেছে, দেখেন এই দেখেন পানি দিতেছে, একটু জুম করে দেখায় আপনারা তাহলে বুঝবেন। দিতেছে, পানি দেওয়ার পরে এগুলো আবার এরকম হয়ে যাবে, ঠিক আছে। ওই দেখেন একটা আমাদের দেশের বাংলাদেশের হ্যান্ড ট্রাক্টর, আমরা আগে কইতাম না ছোট হ্যান্ড ট্রাক্টর, এগুলো পিছনে দৌড়াইতাম, আর যদি কোনো জমিতে চাষ দিত তাহলে মাছ আসতো, এই মাছ তাহলে আমরা মাছ দিতাম। দেখেন এই মাছ দিতাম, দেখছেন পিছনে টাকের পিছনে মাছ ধুয়ে মাছ দিতাম। এই ট্রাক্টরটা ওই দেখেন এখানে পাওয়া যাইতেছে, দেখা যাইতেছে। এরপরে আরো এখানে কি আছে জানেন, ওই দেখেন পাকিস্তানি বাংলাদেশি ভাইয়েরা সবজি কাটতে আছে, বিভিন্ন ধরনের সবজি আছে, ধনিয়া পাতা আছে, পালং শাক আছে। কারণ এখান থেকে বিভিন্ন সবজি বিক্রেতারা নিয়ে যাব, আবার এগুলো নিয়ে বিক্রি করবো। আচ্ছা আর একটা জিনিস দেখায় গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে দেখেন আমাদের দেশের পুদিনা পাতা। আমার নানার বাড়ি থেকে আমি পুদিনা পাতা আনছি যাই, এই এটা হচ্ছে পুদিনা পাতা, এই পুদিনা পাতার চা আমরা খাইছি, কোন দিয়ে যেতাম আবার হরি টরি কোনো আবার আল্লাহ, আহ কি সুন্দর গ্রান গো পুদিনা পাতার গ্রান। এই দেখেন পুদিনা পাতা, দেখছেন নি কি সুন্দর পুদিনা পাতা। এগুলা এই দেশে সৌদি আরবে এগুলা খুবই জনপ্রিয়, এগুলা দিয়ে জুস বানায় খায়। আবার এগুলার নাম হচ্ছে নানা পাতা বলে পরিচয়, পুদিনা পাতারে নানা পাতা বলে পরিচয় দেয়। কি সুন্দর আমরা খাই, দেখেন আকাশে মেঘ, প্রাকৃতিক হাওয়া। এটা হচ্ছে বুড়ির বাড়ি। আর এখানে আমাদের এনাম ভাই মাঝে মাঝে ঠিস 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 করতেছে, মানে ওই দাঁড়া দাঁড়ায় সেটিং করতেছে। আর এই দেখেন খুব সুন্দর এরিয়া, আপনাদেরকে এর আগে ওগুলোতে ঘুরে ঘুরে দেখাইতেছি, খুব সুন্দর এরিয়া। এখানে জানি কি জানি আবার করবো, সাজ দিতেছে।
এই দেখেন ওই সবজি নিয়ে এসে দেখছেন, এই দেখেন এই আমাদের দেশি ভাই এই সবজিগুলো নিয়ে এসে দেখেন, অনেকগুলো সবজি নিয়ে এসে এগুলো বিক্রি করবো। দেখছেন এখানে গাড়ি আছে, এই গাড়িতে নিয়ে যাবো, গাড়িতে নিয়ে বিক্রি করবো। দেখি আমাদের নেওয়ার মতো যদি কোনো সবজি থাকে তাহলে আমি নিয়ে যাবো। আহ আরেকটা কি জানেন, আহ পাট শাক, দেখছেন আমাদের বাংলাদেশি পাট শাক, ওই পালং শাক, এগুলো হচ্ছে পাট শাক। ভাই আমাদের নেওয়ার মতো কোনো সবজি আছে নি? কি আছে? পালং শাক আছে? সাই এ পালং শাক না, এখন পালং শাক নিবো। এরামুল ভাই এখানে পালং শাক আছে তাজা ফ্রেশ। এই হুদিনা পাতা আমাদের এক বাংলাদেশি বড় ভাই আছে, এই উনি আমাদের আসতেছি ভাই। আমি এই দুই পিস লইছি, একটা ধনিয়া পাতা লইছি, হ্যাঁ একটা ধনিয়া পাতা লইছি।
না না যাইয়ে
নানা চাই, এক নানা দে তো, বড়লা দে তো। হ্যাঁ এগুলো দিয়ে নানা পাতা দিয়ে, নানা পাতা দিয়ে লেবু দিয়ে জুস বানায় খাবেন।
ধনিয়া পাতা দিয়ে লেবুর জুস বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ একটা নানা পাতা লইছি, এই নিচে রান। এ হুদিনা পাতা, এটা হুদিনা পাতা বলে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে আল্লাহ হাফেজ।
না না।